তোমাদের সাথে কথা নেই, বার্তা নেই, অনেক দিন হয়ে গেল। ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি না ঠিকভাবে, কথা বলতে পারছি না, তোমাদের সাথে লাইভে ক্লাস করতে পারছি না। সময়ের জন্য একটা কাজে ঢুকেছিলাম এবং সেই কাজে ঢোকার কারণে কিন্তু কোনোরকম তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। সেখানে কাজে ব্যস্ত থাকতে হয়, ফলে তোমাদের কিন্তু কিছুই আমি করতে পারিনি। তাই আমি এবার থেকে আমি চেষ্টা করছি প্রতিদিন তোমাদের ভিডিও দেওয়া। তাই প্রত্যেক চাষি বন্ধু আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই লাইভে ক্লাস করাচ্ছি, এতক্ষণ লাইভে ক্লাস করাচ্ছি, তোমরা লাইক করছো না, কেউ কিন্তু লাইক করছো না, কেউ লাইক করছো না, লাইক করো। যারা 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 লাইভটা দেখছো তারা প্রত্যেকে একটা করে লাইক করো, কারণ তোমার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত দেবে। লাইক করো। দেখি এন্তাজুর রহমান তিনি লিখেছেন, মমিনুর রহমান তিনি লিখেছেন অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই লিখেছেন মমিনুর রহমান, ধন্যবাদ ভাই। হ্যাঁ রোজা আছি, তুমি আছো ভাই? হ্যাঁ অবশ্যই। এন্তাজুর রহমান দাদা কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি এন্তাজুর, তুমি কেমন আছো অবশ্যই জানাও। কেমন আছো? এতদিন ভিডিও দিইনি, আমাকে কি মিস করেছো? এতদিন ভিডিও দিইনি, আমাকে কি মিস করেছো? কে কে মিস করেছো একটু জানাও, আমাকে কে কে মিস করেছো একটু জানাও। এন্তাজুর রহমান দাদা অনেকদিন ধরে ব্যস্ত ছিলাম, খুব ভালো লাগলো আজকে। ও হো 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 হো, বুঝতে পারছি। আমি মালদা থেকে দেখছি এন্তাজুরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার যিনি প্রশ্ন করেছেন সঞ্জয় দত্ত, কো লিখেছেন সঞ্জয় দত্ত, তোমার প্রশ্ন করো, প্রশ্ন করো। এন্তাজুর রহমান দাদা আমাদের প্লিজ হেল্প করে দিও, একটু সবজির ব্যাপারে অবশ্যই হেল্প করব। তবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে হাজার হাজার মেসেজ আসে, আমি কার থেকে কার অ্যান্সার দেবো? যদি একটা করে দেখাচ্ছে, আমি ওই মোবাইল যদি খুলি একসাথে 500 মেসেজ ঢুকবে, 500 হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ ঢুকবে। এবার 500 যদি মেসেজে একটা করে যদি আমি উত্তর দিই তাহলে আমার 500 মিনিট সময় লাগবে, তো মানে 4 থেকে 5 ঘন্টা আমি সময় দিতে পারি না বলে কারোরটা আমি অ্যান্সার দিতে পারিনি, ঠিক আছে। তবে ইউটিউবে লাইভে আসবো, এখানে অ্যান্সার দিয়ে দেবো, এখানে প্রশ্ন করবে অ্যান্সার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এন্তাজুর রহমান দাদা রোজা আছো? হ্যাঁ অবশ্যই। এন্তাজুর রহমান কি কাজ দাদা একটু বলো আমরা শুনি। হ্যাঁ অবশ্যই এই কৃষি বিষয়ক একটা কাজ, এবং সেই জন্য কিন্তু আমি থাকতে পারিনি বাড়ি, ঠিক আছে, বাড়ি থেকে একটু দূরে ছিলাম, এই জন্য সময় দিতে পারিনি। আবারও ফিরে এসেছি তোমাদের মাঝে, কোনো অসুবিধা নেই, চিন্তা করো না, চিন্তা করো না, আমি আছি তোমাদের মাঝে, আমি আছি তোমাদের মাঝে, তোমাদের হেল্প করব। প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, তাহলে লাইভে ক্লাস করতে, লাইভে থাকতে অনেক ভালো লাগে। তাহলে মনে হয় যে লাইভে বোর ফিল করি, যে প্রশ্ন করছে না কেউ, কি জন্য লাইভ করবো, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি মমিনুর রহমান পটলে দ্রুত লতা বাড়ানোর জন্য যদি খুব দ্রুত আমাদের কি ডোককে ইনক্রিজ করতে হয়, তাহলে আমি চাষিদের বারে বারে বলে থাকি, চিলেট ভিটামিন যেটার ভিতরে রয়েছে সেটা হলো গ্রোমোর, গোমর কোম্পানির না কিন্তু, এর নাম কিন্তু গ্রোমোর, গ্রোমোর রয়েছে। আর একটা রয়েছে পুষ্পক ভিটামিন 1, পুষ্পক একটা অনুখাদ্য আছে, আর একটা পুষ্পকের ভিটামিন 1 আছে, ঠিক আছে। এগুলো ব্যবহার করতে পারো, গাছের খুব দ্রুত ডোক বৃদ্ধি পাবে এবং গাছের গতি দেবে। অবশ্যই অবশ্যই আমি বলবো, আমি গোমরটা ব্যবহার করেছি, গ্রোমোর, গ্রোমোর, ঠিক আছে, গ্রোমোর, আমি গ্রোমোরটা ব্যবহার করেছি। এই গ্রোমোরটা সব থেকে ভালো, তার কারণ এর ভিতরে চিলেট ভিটামিন রয়েছে, আরও নানা রকম উপাদান রয়েছে, ঠিক আছে, যা পটলকে সাইজ বড় করে, পটলের ডোক আনে ও নানা ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই প্রত্যেক চাষিকে বলবো অবশ্যই এটা ব্যবহার করতে পারো। এবার পরের প্রশ্ন, দর্শক বন্ধু, পরে প্রশ্ন করো, পরের প্রশ্ন তোমরা করো, পরের প্রশ্ন করো। আর যদি অনুখাদ্য ব্যবহার করতে চাও পটলের জমিতে, তাহলে বায়োভিটেক্স দাও, অল উইন গোল্ড সুপার দাও, এগুলো ব্যবহার করো, অবশ্যই কাজ পাবে। হ্যাঁ, অবশ্যই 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 প্রশ্ন করো, প্রশ্ন করো, তোমরা প্রশ্ন করো দর্শক বন্ধু, প্রশ্ন করো, প্রশ্ন করো দর্শক বন্ধু, প্রশ্ন করো। প্রশ্ন করলে তবেই কিন্তু ভালো লাগে লাইভে ক্লাস করাতে, তাই প্রশ্ন করো, তোমাদের প্রশ্ন আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকেই প্রশ্ন করো, প্রশ্ন করো প্রত্যেকেই। আমি কিন্তু 15 থেকে 20 মিনিট লাইভে থাকবো, তাই প্রত্যেকে বলবো প্রশ্ন করো, প্রত্যেকেই প্রশ্ন করো।